নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি রেস্টুরেন্টের মতন পনির আলুর পকোড়া। ঘরেই কিভাবে বানিয়ে নিতে পারবেন পনির আলুর পকোড়া সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভেতর থেকে হবে একদম জুসি আর ওপরটা কিন্তু হবে একদম ক্রাঞ্চি। কিভাবে বানিয়ে নেবেন ঘরেই সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে দেখে নেওয়া যাক আমাদের কি কি লাগছে পনির আলুর পকোড়া বানানোর জন্য। আমি 300 গ্রাম পনির নিয়েছি। পনিরটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। আর নিয়েছি সেদ্ধ আলু 3টে, নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, কিছুটা ক্যাপসিকাম কুচি, গাজর কুচি আর বিনস কুচি নিয়েছি কিছুটা। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। সাদা তেলটাকে একটু গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা 1 চামচ। আদাটাকেও একটুখানি নাড়াচাড়া করে নেবো যেন কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসটাকে হাইতেই রেখেছি। একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে 3টে 4টে কাঁচা লঙ্কা এখানে আমি একটু কুচি করে নিয়েছি, এটাকেও একটু নাড়াচাড়া করে নেব। কাঁচা লঙ্কাটা অবশ্যই আপনাদের ঝাল অনুযায়ী বা পছন্দ অনুযায়ী দেবেন। এবার সমস্ত সবজিগুলো একে একে করে এখানে দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলোকে দিয়েও আমি এখানে 5 থেকে 6 মিনিট একটু হাই ফ্লেমে রেখেই নাড়াচাড়া করে নেব, যেন সবজির কাঁচা গন্ধটা চলে যায় আর ভেতরের যে একটা জলভাব সেটাও যেন একদম চলে যায়। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু নুন। নুনটাকে দিয়েও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সবজিটা ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার একটা গ্রেটার নিয়েছি, আমরা পনিরটাকে একটু গ্রেট করে নেব। এরকম ছোট গ্রেটার দিয়ে গ্রেট করলেই কিন্তু ভালো, বড় গ্রেটার দিয়ে গ্রেট করলে পনিরের দানা দানা ভাবটা থেকে যাবে। এরকম ছোট গ্রেটার দিয়ে পুরো পনিরটাকে আমরা গ্রেট করে নিয়েছি। ওই একই গ্রেটার দিয়ে এবার সেদ্ধ আলুটাকেও আমি গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করা হয়ে গেছে, আমরা সবজিটাও কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আলু আর পনিরের মধ্যে সমস্ত সবজিটাকে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম বেশ অনেকটা ধনেপাতা কুচি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। স্বাদ মতো নুনটাও দিয়ে দিচ্ছি, গোলমরিচ দিয়ে দিচ্ছি 1 চামচ, চিলি ফ্লেক্স দিলাম 1 চামচ আর দিয়ে দিলাম চাট মশলা 1 চামচ। আর বাইন্ডিংয়ের জন্য এখানে বড় চামচে 2 চামচ এখানে বেসন ব্যবহার করলাম। এখানে চাট মশলার পরিবর্তে আপনারা কিন্তু আমচুরও ব্যবহার করতে পারবেন। এবার সমস্ত কিছু একটু হালকা হাতে মেখে নিতে হবে। দেখুন, এই সময় বাইন্ডিংটা একটু দেখে নিতে হবে। যদি এরকম মুঠোতে বাইন্ডিংটা হয়ে যায় তাহলে আর বেসনের ব্যবহারের প্রয়োজন নেই। যদি এরকম মুঠো না হয় তাহলে কিন্তু আরও একটু বেসন এখানে অ্যাড করে দেবেন। এরকমভাবে লম্বাভাবে শেপ দিয়ে আমি পকোড়াগুলোকে তৈরি করে নেব।
দেখুন এরকমভাবে তৈরি করে নিচ্ছি। তৈরি করা হয়ে গেছে, রেখে দিচ্ছি, একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এবার ওখান থেকে আরও একটুখানি নিয়ে আরও একটা পকোড়া শেপ দিয়ে নিচ্ছি। এরকম গোল করেও দিয়ে নিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী যেই শেপটা আপনাদের ভালো লাগে সেটাকেই তৈরি করে নিতে পারবেন। আমি লম্বা শেপ দিয়েই আমি পকোড়াগুলোকে তৈরি করে নিচ্ছি। তৈরি করা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ারটাকেও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গোলমরিচ আর সামান্য একটু নুন। এবার অল্প জল দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এটা কিন্তু ঠান্ডা বা গরম জল নয়, এটা রুম টেম্পারেচার থাকাই জল। এবার জল দিয়ে ভালো করে একটু গুলে নেব, ভেতরে যেন কোনো দলাভাব না থাকে। একটু পাতলা করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এবার ওখান থেকে পকোড়া নিয়ে আমি প্রথমে এখানে ব্যাটারে চুবিয়ে দিচ্ছি। চুবিয়ে দিয়ে আমি এখানে ব্রেড ক্রামের মধ্যে কোটিং করে নেব। এখানে 10-12টা আমি ব্রেড মিক্সিতে ঘুরিয়ে নিয়ে তারপরে শুকনো খোলা একটু ভেজে নিয়েছি। এবার গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে সাদা তেল। সাদা তেলটা হাই হিটে গরম করে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখেই পকোড়াগুলোকে আমি ভেজে নেব। এইভাবে কোটিং করে আমি পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। একসঙ্গে কিন্তু অনেকগুলো পকোড়া দিচ্ছি না, অল্প অল্প পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ নিয়ে ওপরে এইভাবে একটু তেলটা দিয়ে দিচ্ছি, যেন ওপরেও তেলটা পৌঁছে যায় আর ভেতরটাও কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যায়। একটা পিঠ হয়ে গেলে আর একটা পিঠও উল্টে দিচ্ছি। এইভাবে যখন লালচে কালার হয়ে আসবে, লালচে এরকম হয়ে আসবে, তখন এটাকে তুলে একটা পেপার টাওয়ালের মধ্যে রেখে দিচ্ছি, যেন ওপর থেকে যে এক্সট্রা তেলটা আছে সেটাও যেন সোপ হয়ে যায়। এইভাবে ব্যাচ ওয়াইজ আমি সমস্ত পকোড়াগুলোকেই ভেজে তুলে নিচ্ছি। দেখুন ওপরটা হয়েছে কতটা ক্রাঞ্চি আর ভেতরটা হয়েছে কতটা জুসি। আপনাদের পছন্দ মতন যে কোনো সস দিয়ে এটাকে পরিবেশন করুন। তৈরি হয়ে গেল আমাদের পনির আলুর পকোড়া। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।